Welcome to Kayed's philosophy. আমি পূর্বেই বলেছি গ্রীষ্মকাল হলো ফলের মৌসুম, এই সময় ধুমসে ফল খাবেন। সিজন অনুযায়ী আল্লাহ এসব সিস্টেম করে দিছে, এই আলোচনায় পরে আসি। তো আমাদের বাড়িতে আশেপাশে ফলে ফুলে ভরে গেছে, কিছু ফুলও গ্রীষ্মকালে হয়, বর্ষাকালে এই কামিনী ফুলটা, এর একটা ইতিহাস আছে, এক সময় সময় হলে বলবো। তবে বেশ করে ফল খাবেন, ফলের মৌসুম গ্রীষ্মকাল, আর শীতকাল হলো সবজির মৌসুম। তারপরে কিছু ভালো ভালো অ্যাভেলেবেল সবজি আছে, যেমন সজনে ডাঁটা। সজনে ডাঁটা বর্তমানে 200 টাকা পর্যন্ত কেজি হয়েছে। তো আমি পাশে পাশে রিকোয়েস্ট করছি একটা গাছের ডালা দিতে, কারণ অঙ্গজ প্রজনন পদ্ধতিতে এক ডালা থেকে আরেকটা গাছ হওয়া সম্ভব, তা দেয় না। যাই হোক, সজনে কোনো এক দিক থেকে আমার ছোটো বোন নিয়ে আসছে তালিম করতে গিয়ে, এখন আমাদের বাড়িতে। আর বাড়ির গাছের পেঁপে ফরমালিন ফ্রি, এটা আপনাদের সাথে শেয়ার হচ্ছি। একটু এক অংশই হয়ে গেছে, বাদুড়ে প্রচুর খায়, কাঠবিড়ালি খায় বাড়ির গাছের আম। এই আমটা আসলে অনেক সুস্বাদু। তো অহংকার পতনের মূল আল্লাহর দান এই আম, এগুলো নিয়ে অহংকার করলেন। আমি এর মাঝখানে একদিন শেয়ার করছিলাম কত আম হয়েছে, কিন্তু ঝড়ে বাদুলে এবং কাঠবিড়ালি বাদুড়ে সব ফিনিশ করে দিয়েছে। তো আমি এসে কতগুলো পারলাম এক টইন্না দিয়া, টইন্না আছে না মনো টইন্না, বরিশালের ভাষায় একটা এক ধরনের কঞ্চি ভাষায় রেখে টইন্না, সেই টইন্না দিয়ে আমি এসে পারলাম। হাত ব্যথা করে ওষুধ খেতে এসে আমি এসব তো আসলে করি না কখনো, তিনতলা ছাদে। আর বাড়িওয়ালি খালি সারা ঘুমাইতে পারে না এই আম আর ইয়ের কাঁঠালের চিন্তায়, কারণ বাড়ির মানে সব আর কেউ খেয়ে ফেলে, অবশ্য খেয়ে ফেলে। দুঃখের বিষয়, ঘরের ভিতরে আমি থাকি, আমি একটু উঠলে একটু টের পেলে, ছাদে উঠার টের পেলে দেখবেন অযথাই হুস হুস লাগা দেয়। তো এই জন্য বাড়িওয়ালির আমি মুখও দেখতে চাই না, আমার মুখও দেখে না। তো যাক, দেখেন কি সুন্দর কামিনী কুসুম ফুল ফুটছে। এই ফুলটা দরকার আমাদের আশেপাশে। এত বাড়িতে এত অ্যাটাচ টয়লেট বাড়ছে, আমাদের পাশের বাড়িতে অ্যাটাচ যেটা আছে, বাড়িতে আছে 4টা টয়লেট, তার একটু সামনে যে কালার টিনওয়ালা ওই বাড়িতে আছে আরও 5টা টয়লেট, তারপর মানে সব অ্যাটাচ টয়লেট। ঘরের ভিতরে এখন টয়লেট, শান্তি আসবে কোত্থেকে? তারপর নতুন যে বাড়ি করছে তা আরও বেশি টয়লেট। প্রতি ফ্লোরে 4টা ইউনিট করছে, এক রুম বিশিষ্ট ইউনিট, এগুলো আরও বেশি টয়লেট, সব গন্ধ আমাদের মুখ করে দিচ্ছে। এটা বহুত ঝগড়া বিবাদ, রাস্তা দখল, আর কি বলবো। তো যাই হোক, এই সকল গন্ধের তো আমাদের কামিনী কুসুম এত ফুলের বাহারটা হলো আমাদের একটা আশীর্বাদ স্বরূপ। তো দুঃখজনক হলো এটা শুধুমাত্র বর্ষাকালে একটু ফুল পানির ছোঁয়া পেলে হয়, ওই যে গানের মতো বরষা না এলে ফুল ফোটে না যেমন, ওরকম আর কি। তো দেখেন খুবই আসলে এটা সৌন্দর্য ক্যামেরায় ওঠে না, তারপর আমার অনুন্নত ক্যামেরা, খুব সুন্দর ফুল উঠছে। এবং আরও মজার বিষয়, আমি আগে ব্লগ শেয়ার করছি, যখন একটা শেষের শরৎ টাইমে সম্ভবত মৌমাছিগুলো আছে একদম পুরা গাছ ঘিরে রাখে, ভয়ও লাগে যে কামড় দেবে, আসলে কামড় দেয় না, ওরা মধু সংগ্রহের জন্য এই কামিনী কুসুম কামিনী ফুল থেকেও ওরা মধু নিয়ে মধু মৌচাকে জমায়। তো এই আপনাদের শেয়ার হলাম। তবে আমি এখন এই ফুল গাছটা ছাড়া আর কিছুই তো নিজের বোধ করি না। এটা আমার নিজের লাগানো একটা মুরগি, আমি পছন্দ করতাম, মারা যাওয়ার পরে ওটা কবর দেওয়ার পরে এই একটা গাছের ফুল গাছ লাগানো হয়েছে। কোত্থেকে বানছি মতো মনে আসতেছে না। তো যাই হোক, অবশেষে এই ফুল গাছটা চারিদিকে সুগন্ধ ছড়াচ্ছে, মানে কয়েকবারই পর্যন্ত গন্ধ যায় ওয়াশরুমে, টয়লেটের গন্ধ বিদূরিত করার জন্য। পেছনে আছে পেঁপে গাছ, তা তো দেখালাম, পেঁপে কয়েকটা পাকছে, ওটা বাড়ি হলে নিজেই লাগায়, নিজে মন চেলে দেয়, না দিলে না দেয়। এভাবেই চলছে আমাদের এই নিজ গৃহে নিজেই পরবাসী নাটকের বা সাহিত্যের মতো। তো যাক, বেশি করে ফল খাবেন, ফলের মৌসুম। আমাদের সেই তৃতীয় তলার এখনও অনির্মিত অংশটুকু একটু আপনাদের শেয়ার করতেছি। বেশি করে ফল খাবেন, ফলের মৌসুম। এটার ব্যাখ্যা অনেক পুষ্টিবিদরা জানে, ইউটিউব সার্চ দিলেও পাবেন। তো এই যে আশেপাশে টয়লেটের কারণে আসলে ফুলের খুব একটা দরকার, তাই এই একটা গাছই মোটামুটি সব 10-12টা টয়লেটের গন্ধ বিরুদ্ধে যুদ্ধ করে। তো বলতেছিলাম যে এই গ্রীষ্মকালে প্রচুর ঘাম ঝরে, শরীর শক্তি হয়ে যায়, এই সময় খুব পুষ্টি দরকার। সবজিতেও বিশেষ পুষ্টি আছে, কিন্তু সবজি কিন্তু শরীরটা শীতল রাখে। আর আম, জাম, কাঁঠাল, কলা দেখবেন আমাদের কয়েকটা গাছ আছে, এইসব ফল ফ্রুটে অনেক vitamin A, B, C, B complex, C, D যত আছে সব কিছু। তো ভিটামিন সি মানে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসিডিটি অ্যাসিড ঢুকে শরীরে এবং এগুলো সব শরীরকে গরম করে, মানে তাপ উৎপাদন করে শরীর, এই সরি, এটা শরীরে মানে এই যে লবণাক্ততা কম, মানে ঘাটতি পূরণ করে। আর সবজিগুলো তো শীতকালে আমরা পাই, শীতের সবজির বাহার। আর ফলে হলো এই ধরনের ঘাম ঝরা লবণ বের হয়ে যাবে, তারপর এই অ্যাসিডযুক্ত লবণ, অ্যাসিড লবণ পাশাপাশি থাকে, এটা কেমিক্যাল একটা এদের বন্ডিংয়ের মতো বলতে পারেন। তাই ফল প্রচুর গ্রীষ্মকালে আছে, বেশি ফল খেলে যে লবণের ঘাটতিটা সেটা ফলের মাধ্যমে। আম, আমরা যত আম জাম যে টকের সাথে মনে করুন একটু লবণাক্ততাও আছে, মানে সল্ট আছে, সল্টটা শরীরের জন্য অনেক উপকারী। বেশি বেশি এই গ্রীষ্মকালে ফলের মৌসুমে ফল খাবেন। তো দেখাইতেছি ফুল, বলতেছি ফলের কথা। এগুলো আসলে কী করবো, ব্লগটা একটু ই করছি, ব্লগের কোনো আগামাতা পায় না, মন শরীরই থাকলে না ভালো হয়। তো যাক, আপনাদের সাথে এটা শেয়ার হলাম। বেশি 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 করে ফল খাবেন, যাদের গাছে ফুল গাছ ই করেন ফুলের যত্ন নেবেন, এই ধরনের ফুল গাছ চারপাশে লাগা দেবেন, কারণ দেশটা ওয়াশরুমে টয়লেটে ভরে গেছে, শুধুমাত্র এই ফুল গাছই পারে আপনার এই দুর্গন্ধ দিতে। সারা বছরই তো দুর্গন্ধ দেয়, কিন্তু বর্ষাকালে যখন আমাদের এইসব মানে পল্লী বা শহরতলি এলাকাতে তো আর ড্রেনেজ সিস্টেম নেই, এটা সব কূপ খনন করে, তো বর্ষাকালে পানি জমে এটা গন্ধটা আরও বেশি বের হয়ে যায়। তখন এই একটা গাছ পুরাই দেয়। তো এই গাছটা কয়দিন থাকে ঠিক নেই, পাশের জমি এলো বাড়ি করলে আবার এই গাছের কাটা হইতে পারে, তারপর আমাদের অংশটুকু আমরা রাখবো।
তো আপনার সাথে এটা আজকে শেয়ার হলাম। ধন্যবাদ। ফিডব্যাক প্লিজ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ফল খাবেন, ফুলের গাছ লাগাবেন, ছাদে বাগান করবেন, আর জন্য দোয়া করবেন। অগ্রিম ঈদ মুবারক। বয়কট ইন্ডিয়া, ইন্ডিয়ান গরু কিনবেন না, দেশি গরু যাই পারেন কিনেন। এবার যে কী হাল হবে অবশ্যই খবরে পাবেন। তো যাই হোক, আমাদের বাড়ির অহংকারের ফল পতনের মূল। বেশি অহংকার করছে, সারা গাছে কিন্তু আছে মাত্র দুই চারটা আম, একটা আম আমি দেখাবো। আর এটা দেখাচ্ছে পাশের বাড়ির আমার স্টাফ কাকাদের কাঁঠাল, একদম চাল ঘেসে আছে। আর এর মধ্যে দেখবেন যে বাড়িওয়ালি অযথাই ঠুস ঠুস করতেছে, মনে করতেছে আর আম টাম সব না, আসলে মাত্র একটা আম। তো এবার যাক, আম খাবেন, নিজ গৃহে নিজেই পরবাসী। আজ এই পর্যন্ত। আর দেখেন সারা গাছে কয়েকটা আম, একটা আম দেখাতে পারছে, আর দুইটা মাত্র কাঁঠাল পুরা গাছ ভর্তি। তো অহংকার পতন মূল। বাড়িওয়ালিটা দেখুন শুধু শুধু ওই টন্যাটার দেয় হুইস হুইস লাগাই দিচ্ছে, বাড়িওয়ালি করে। মনে হয় চুপনি চিংগাম খাবি বই নয়, যখন বেড়াতে আসে এই কাহিনিগুলো করে, মেজাজটা খারাপ করে, এই নিয়ে আমার দীর্ঘ। তো দেখেন আগে অনেক কাঁঠাল হতো, কাঁঠালটা দেরিতে পাকলো, তো এখন এই অবস্থা, হালচাল খারাপ।